This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শিবপুর আইআইইএসটি-তে Sukanta Majumdar, মুখ্যমন্ত্রীর লন্ডন সফর, শওকত মোল্লা থেকে শুরু করে মোতাবাড়ি প্রসঙ্গে মুখ খুললেন তিনি। বাংলার ভোট ব্যাংক কনসোলেটেড করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা করাচ্ছেন, অভিযোগ তুলেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumdar. শনিবার সকালে হাওড়ার শিবপুর আইআইএএসটি তে এক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোতাবাড়ি ইস্যু নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রসঙ্গে ওই মন্তব্য করেন তিনি। সুকান্তবাবু বলেন, এই নিয়ে কমিটি যা তৈরি হয়েছে তা আসলে কিছুই নয়, সবই লোক দেখানো। মুখ্যমন্ত্রী বিন্দুমাত্র কারো হাতে ক্ষমতা ছাড়েন না, উনি নিজেই সব সামলাচ্ছেন। মুসলিম ভোট পোলারাইজেশন করার টার্গেট নিয়েছেন মুখ্যমন্ত্রী, তাই মুসলিমদের জুজুর ভয় দেখিয়ে আসলে দাঙ্গাটা তারাই করছে, এই কাজ করছেন মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীকে বলবো, এ কথা সত্য, সেকুলার সেজে আপনি এই ভয়ঙ্কর পরিস্থিতিতেও অস্ট্রিচের মতো বালিতে মুখ লুকিয়ে থাকতে পারেন, কিন্তু আগামী দিনে এমন ঘটনা কলকাতাতেও ঘটতে পারে, হাওড়াতেও ঘটতে পারে। এদিন শওকত মোল্লাকে চ্যালেঞ্জ ছুড়ে দেন সুকান্ত। বলেন, যদি বাপের বেটা হতো তাহলে যে পার্টি দিয়ে শুরু করেছিলেন রাজনীতি, সেই সিপিএম পার্টি করতেন। দম থাকলে সিকিউরিটি ছাড়া ঘুরে দেখাক। অমিত শাহ নিয়ে কথা বলার যোগ্যতা নেই শওকতের। অমিত শাহজি বিজেপি দিয়ে শুরু করেছিলেন, এখনই বিজেপিই করেন। সুকান্তবাবু বলেন, মানুষ যদি এবার বুথ পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে এবারই ক্ষমতার পরিবর্তন হবে। হিন্দুত্ব প্রসঙ্গে তিনি বলেন, হাজার হাজার বছর ধরে ভারতের যে প্রবাহমান জীবনধারা তাকেই হিন্দুত্ব বলে। বিজেপির আদর্শ সেই হিন্দুত্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে সুকান্ত বলেন, বাংলার সবচেয়ে বেশি বদনাম উনি করছেন, লন্ডনে গেছেন, ভুলভাল তথ্য দিচ্ছেন, সৌরভ গাঙ্গুলিকে নিয়ে লন্ডনের রাস্তায় হাঁটছেন, এতে শিল্প আসবে কি? উনি শিল্প আনতে গেছেন নাকি ঘুরতে গেছেন? আরজিকর কাণ্ডে সিবিআই রিপোর্ট নিয়ে সুকান্ত বলেন, on the basis of medical report উল্লেখ করা হয়েছে। সেই মেডিকেল রিপোর্ট হলো ময়নাতদন্তের রিপোর্ট, যেটা রাজ্য পুলিশ করেছে, সেখানেই তো গন্ডগোল আছে। সুকান্তবাবু আরও বলেন, কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলিতে যেভাবে প্রাক্তনীরা ডোনেট করতে এগিয়ে আসছেন, রাজ্যের বিদ্যালয়গুলিতেও এইভাবে প্রাক্তনীদের এগিয়ে আসা উচিত। যদিও এখানে চুরির যা বহর, তাতে আদৌ তারা ডোনেট করবেন কিনা সন্দেহ আছে। প্রসঙ্গত, এদিন শিবপুর আইআইইএসটিতে আসেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar. এখানে দুজন প্রাক্তনীর দেওয়া আঠারো কোটি টাকায় দুটি নতুন গবেষণা কেন্দ্র হবে, তারই আনুষ্ঠানিক ঘোষণা করেন Sukanta Majumdar. উপস্থিত ছিলেন এই শিক্ষা প্রতিষ্ঠানের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিক ও কয়েকজন প্রাক্তনী।
মোথাবাড়ির মতো ঘটনা ঘটলো, কি এই কমিটি তাহলে কি কাজ করছিল?
ও কমেডি টমেডি কিছু না, লোক দেখানো।
এই এই এ বাড়াচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কারো হাতে বিন্দুমাত্র ক্ষমতা ছাড়েন না, সব উনিই সামলাচ্ছেন, উনিই দাঙ্গা করাচ্ছেন, কারণ ওনাকে ভোট ব্যাংকটা কনসলিডেট করতে হবে। ভারত পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সমাজকে দাঙ্গার জুজু দেখিয়ে, যদিও দাঙ্গাটা তারাই করছে, করিয়ে মুসলিম ভোটকে পোলারাইজেশন করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট। কারণ হিন্দু যেহেতু পশ্চিমবঙ্গে পোলারাইজেশন হয় না, সেজন্য উনি চাইছেন মুসলিম ভোট হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে। হিন্দুরা তো শতবিভক্ত, কেউ সেকুলার, কেউ সিপিএম, কেউ টিএমসি। কিন্তু মোথাবাড়ির ঘটনা আমাদের একটু ভালো করে দেখা উচিত। মোথাবাড়ির ঘটনায় কিন্তু তারা কে তৃণমূল করে হিন্দু তার বাড়ি ছেড়ে দেয়নি, কে সিপিএম করে তার বাড়ি ছেড়ে দেয়নি, প্রত্যেকটা হিন্দুর বাড়িতে ভাঙচুর হয়েছে। আমরা এটাই বারবার বলে আসছি, এটা সত্য। আপনি অস্ট্রিচের মতো, উটপাখির মতো বালিতে মুখ ঢুকিয়ে রাখতে পারেন, সেকুলার সেজে রাখতে পারেন, কিন্তু তাতে কারো কোনো যায় আসে না। পৃথিবীতে কোনো পরিবর্তন হয়নি। এই ভয়ঙ্কর রূপ আগামী দিনে আপনারা কলকাতাতেও দেখবেন, হাওড়াতেও দেখবেন, সব জায়গাতে দেখবেন, যদি আপনারা সজাগ না হন।
ভারত ভারতবর্ষ
সুকান্তদা, বেলেঘাটা এলাকায় এক তরুণীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে যৌন নির্যাতনের অভিযোগ, খোদ কলকাতায় এবার যৌন নিগ্রহের অভিযোগ আগ্নেয়াস্ত্র দেখিয়ে।
না না, এই তো বহু ঘটনা এই ধরনের ঘটছে। আমাকে আননোন নাম্বার থেকে, অ্যানোনিমাস নাম্বার থেকে তৃণমূলের বেশ কিছু নেতা, লোকাল ওয়ার্ড লেভেলের নেতা, এক মহিলা আমাকে মেসেজ করেছিল যে তাকে সে তৃণমূল কংগ্রেস করতো এবং এরকম বহু মহিলার সাথে ঘটেছে, তাদেরকে কাজ দেওয়ার নাম করে, অমুক নাম করে তাদের নিয়মিত যৌন শোষণ হয় কলকাতার এই সমস্ত এলাকায়, বেলেঘাটা থেকে শুরু করে যারা তৃণমূল করে যে মহিলারা, তাদের সাথে হয়। আমি বিজেপির লোকেদের কথা বলছি না, বেশ কিছু নেতৃত্বের নাম দিয়েছিলেন যারা কাউন্সিলরের খুব কাছের লোক।
স্যার, এই ইউনিভার্সিটির দুজন ডোনার রিসার্চ সেন্টার করার জন্য এরকম দুজন ডোনার, একজন এনআরআই
ভারত বিশ্ব অর্থনীতিতে পঞ্চম।
ছাড় না রে, ছাড় না রে, ছাড় না রে, ছাড় না।
আছেন, একজন ভারতীয়, তারা প্রায় সতেরো কোটি টাকা দান দান করছেন ডোনেশন।
আঠেরো কোটি।
স্টেট গভর্নমেন্ট যেমন যাদবপুর ইউনিভার্সিটির ফান্ড ক্রাঞ্চ আছে, সেখানে রিসার্চ হচ্ছে না।
হ্যালো,
এই পার্সপেক্টিভে এই যে ডোনেশন অ্যালামনিদের কতটা মানে সহায়ক, আপনি কি মনে করেন?
দেখুন, আমরা আমার মনে হয় আমরা কেন্দ্রীয় সরকারের সমস্ত সংস্থা এই জন্য এই জন্য অ্যালামনাইদেরকে আমরা অ্যাসোসিয়েট করছি তার ইনস্টিটিউটের সাথে। বেশ কিছুদিন আগে আমরা ভিজিটার্স কনফারেন্স, অর্থাৎ যেখানে মাননীয় ও রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু ছিলেন, সেখানে এই ধরনের যারা ডোনার, তারা বিদেশ থেকে এসেছিলেন বেশিরভাগই, তাদেরকে এবং কিছু ভারতীয়ও ছিলেন, তাদেরকে আমরা প্রেসিডেন্টের সাথে তারা লাঞ্চ করেছিলেন। আমরা এই ধরনের প্রোগ্রাম করি। সেজন্য আমার মনে হয় রাজ্য সরকারের বিশ্ববিদ্যালয়গুলোতেও এই ধরনের অ্যাপ্রোচ নেওয়া উচিত। আমি যদিও জানি না রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়ে অ্যালুমনাইরা কতটা উৎসাহী হবে, কারণ রাজ্য সরকারের চুরি করার যা বহর, তারা তাদের চুরির বহর দেখে মনে হয় কেউ ডোনেট করতে আসবে কিনা আমার সন্দেহ আছে।
অন্য এই দিয়ে ক্রিকেট খেলা নাইট রাইডার, নাইট রাইডার খেলা।
কিন্তু কেন্দ্রীয় সরকারি সমস্ত ইনস্টিটিউটে অ্যালুমনাইরা, অর্থাৎ পুরনো ছাত্র ছাত্রী যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা ডোনেট করছেন, সেখানে রিসার্চ সেন্টার হচ্ছে এবং খুব ভালো রিসার্চ হচ্ছে ভারতবর্ষের ইনস্টিটিউটগুলোতে। এই মুহূর্তে আমরা বিশ্বের মধ্যে তৃতীয় পাবলিকেশনে, আমরা ইনোভেশন যে আমাদের র্যাঙ্কিং হয় সেই র্যাঙ্কিংকে আমরা সমানে উপরের দিকে উঠছি। আমাদের ইউথরা এক্সিলেন্ট কাজ করছেন, আমাদের শিক্ষক বিজ্ঞানী যারা আছেন তারা বিভিন্ন ইনস্টিটিউটে, সে আইআইইএসটি হোক বা আইআইটি হোক, আইআইটিগুলো হোক, প্রত্যেক জায়গায় খুব ভালো কাজ করছে। পশ্চিমবঙ্গ একটু পিছিয়ে আছে, কারণ পশ্চিমবঙ্গে অন্টারপ্রেনারশিপ হওয়ার, স্টার্ট আপ হওয়ার এনভায়রনমেন্ট পশ্চিমবঙ্গ সরকার তৈরি করতে পারছে না। তার ফলে স্টার্ট আপ পার্কগুলো বা সেগুলো ভালো মতো ফ্লারিশ করছে না। কিন্তু ভারতবর্ষের অন্যান্য রাজ্যে, এমনকি আমাদের বিরোধী শাসিত রাজ্য যেখানে, সেখানেও স্টার্ট আপের ভালো এনভায়রনমেন্ট আছে। আমি নিজে চেন্নাই আইআইটিতে গেছিলাম, খুব সুন্দর এনভায়রনমেন্টে সেখানে কাজ হচ্ছে, খুব ভালো কাজ করছে আমাদের যুব সমাজ।
কাঁথি সমবায় নির্বাচন।
শেষ করো।